রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, তার মা বাবা যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমার আমরা খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, সে থেকে একটু জায়গা কিনছে বোধ হয় এক শতাংশ না আধা শতাংশ, অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না। ময়রম রিপনে কি একটু একটু সাইড করে, রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না? মা বাপে খায় না। আচ্ছা, এই আরেকটা মহিলা আছে, এই এদিকে এসো।
আধুনিক যুগের ডিজিটাল প্ল্যাটফর্ম অনেককে রাতারাতি পরিচিতি ও তারকা খ্যাতি এনে দিয়েছে। এমন তারকাদের মধ্যে একজন ছিলেন রিপন মিয়া, যার আপাত সরল এবং হাস্যোজ্জ্বল মুখ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় ছিল। তবে সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুসন্ধানী প্রতিবেদনের পর তার সেই জগৎ যেন এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেছে। তার জীবনে নেমে এসেছে যেন এক অমাবস্যার গভীর অন্ধকার কালো রাত। ওই টেলিভিশন প্রতিবেদনে রিপন মিয়ার ব্যক্তিগত জীবন এবং তার নৈতিক ভূমিকা নিয়ে ভয়াবহ অভিযোগ উত্থাপন করা হয়। প্রতিবেদনে বলা হয়, রিপন মিয়া তার বৃদ্ধ ও অসহায় পিতামাতার প্রতি চরম অবহেলা করছেন। অভিযোগ ওঠে যে তিনি তার জন্মদাতা বাবা মাকে ঠিকমতো ভরণপোষণ দেন না, এমনকি তাদের মুখে খাবারও তুলে দেন না। এর বিপরীতে তিনি তার স্ত্রী ও ছেলেমেয়েদের নিয়ে নতুন এক বিলাসবহুল বাড়িতে একাকী বসবাস করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই প্রতিবেদন প্রচার হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় বয়ে যায়। এমন প্রেক্ষাপটে রিপন মিয়ার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো লাখো মানুষের মনে গভীর ক্ষোভ ও হতাশার জন্ম দেয়। ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে হাজার হাজার ব্যবহারকারী এই ঘটনার তীব্র নিন্দা জানান। অনেকেই রিপন মিয়ার পুরনো ভিডিওগুলো শেয়ার করে প্রশ্ন তোলেন, এই সহজ সরল মুখের আড়ালে কি এত ভয়ঙ্কর এক রূপ লুকিয়েছিল? সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনেরাও এই ঘটনা নিয়ে তাদের মতামত প্রকাশ করতে শুরু করেন। বর্তমানে রিপন মিয়ার ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত। তার তারকা খ্যাতি এখন হুমকির মুখে এবং জনমতের এই তীব্র চাপ তার ব্যক্তিগত ও পেশাগত জীবনে দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন।
এইটা ক্ষতি করে তোমার তোমার কি দেয় না আমি আব্বার দেই আমি।
তুমি কামটা কিতা করলা? জীবনে শেষ করে।
শেষ করে দিছে ডাক্তারে শেষ। তা কান্দে লাভ নাই, সোজা কান্দলে লাভ নাই।